মোর মায় অসুস্থ ভাই।
তোর লইগা আমি মাইয়ে দেখতে আইয়া আমার মোবাইলটা খুয়াইছি।
আসো চলো থানায় চলো।
স্যার আপনি বোঝার চেষ্টা করেন স্যার।
হ্যাঁ গাড়ি ভূমিকা একটা মুহি মেরে ফেলাই দিই।
তাই তো তুমি ঝামেলায় পড়ছো।
এই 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 লোকেশনটা দেয় কি আছে? স্যার দুজন লোক আছে ভিতরে। এই এদিকে আসেন তো, আপনারা এদিকে আসেন। এই ভাইয়ের একটা ফোন গেছে, লোকেশন দেখাইতেছে আশেপাশে। এখন আপনাদের সার্চ করা হইবে, আপনাদের ফোনগুলো আপনাদের কাছে দেন। এইটা কি? এটা বাইর করো তো।
স্যার
স্যার এইটাই তো মোর ফোন। এটাই তোমার?
আরে হ্যাঁ এইটাই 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 মোর ফোন।
ওই মেয়ে কি দেখি ফোন আমার।
এই মেয়েটা ফোন আমার, আমার ফোন।
এই সকালে আমি কিনছি।
এই ফোনটা আমার সকালবেলা ছিনতাই হয়েছে, ফোনটা মোর।
এই থামো, এই যে ফোনটা তুমি যার কাছ দিয়ে কিনছো কোনো ডকুমেন্টস আছে?
ওই আমার এলাকার মুখ পরিচিত, সকালবেলা আমার কাছে আসছে, অনেক হাত পা ধরছে, আকুতি মিনতি করছে, আম্মু নাকি অসুস্থ, ওষুধ কিনে খাওয়াবে, এজন্য এসে বলছে, আমি টাকা দিয়ে ফোন রেখে দিচ্ছি।
তাই কোনো ডকুমেন্টস যেহেতু নাই, তুমি আমার সাথে থানায় চলো। এখন আমার ব্যবস্থা নেওয়া লাগবে। ধরেন মুরব্বী আপনার ফোনটা নেন, আসো চলো থানায় চলো।
স্যার আপনি বোঝার চেষ্টা করেন স্যার, আমি তো ফোন ফোন চুরি করে আইনি স্যার, আপনি যেরকম লোক পাবেন আমি সেরকম না।
না বুঝছি, তুমি থানায় চলো, সবকিছু ওই জায়গায় বসেই।
একটু দাঁড়ান স্যার দেখি, আমার এলাকার লোক তো, একটু ব্যাপারটা শুনি।
কি মুরব্বী কি বলবেন বলেন। হুম বলেন।
আচ্ছা বাবা, তুমি যে ফোন কিনছো কার দায়িত্বে কিনছো এটা চেনো?
ওই আমার এলাকার মুখ পরিচিত, সকালবেলা আমার কাছে আসছে, অনেক হাত পা ধরছে, আকুতি মিনতি করছে, আম্মু নাকি অসুস্থ, ওষুধ কিনে খাওয়াবে, এজন্য এসে বলছে, আমি টাকা দিয়ে ফোন রেখে দিচ্ছি।
তুমি এই যে মোবাইল রাখছো, ছেলে চেনো?
না মুখ পরিচিত, আপনার ঠিকানা নাম কিছু চিনি
তাইলে ভোটার আইডি,
না, ভোটার আইডি তো নাই,
তাইলে ছেলের জন্ম নিবন্ধন, আর তাইলে দুজন সাক্ষী, এও তো মানুষ রাখে।
না তাও রাখা হয়নি,
একটা জিনিস কিনলে তাই তো তুমি ঝামেলায় পড়ছো।
তাও রাখিনি।
তাইলে একটা জিনিস কিনলে যদি এইসব কিছু না থাকে তাহলে তো তুমি নিশ্চয়ই ফ্যাশনে পড়বে, জানা কথা।
আমার কাছে আকুতি মিনতি করে বলে আমার কিছু টাকা লাগে, আমারও ফোনটা লাগে, তারপরে আমি ওর টাকা দিয়ে ফোনটা রেখে দিয়েছি, আমার উপকার হয়েছে, ওর একটু উপকার হয়েছে, এই জন্য আমি কিছু এত কিছু চিন্তা করি নাই যে আমার ডকুমেন্টস রাখা লাগে।
এই উপকারের জন্যই তো তুমি ঠেকে গেছো। এইরকম আজকে উপকার আজকাল মানুষের কেউ করে না। এই করিয়ে তুমি যে দায় থাকছো, এনে সমাধান তুমিই দেবা। তুমি যে কাজ করছো এতে থানায় যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই তোমার। তুমি এখন থানায় যাইয়া যাদের ফোন তাদেরকে বুঝ করিয়ে দাও, আর যে ছেলের কাছে কিনছো তারে খুঁজিয়ে বাড়ি করে দেওয়ার চেষ্টা করো।
এই চলো। আর প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন যদি কেনেন, সম্পূর্ণ ডকুমেন্টস এবং কি আর কিছু না হোক দুইটা সাক্ষী এমনকি ভোটার আইডি কার্ড এগুলো সংগ্রহ করে তারপরে সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন। আবার ইদানিং কিছু চোরেরা করতেছে কি, ভোটার আইডি কার্ড ডুপ্লিকেট করে তারপর ফোন বেচতেছে। এগুলোর কাছ থেকে আপনারা বিরত হয়ে যাবেন, নাহলে এর মতন আপনারাও যে কোনো বড় একটা মামলায় ফাঁসে যাবেন। যদি আপনার দেখা গেছে বাড়ির পাশে যদি কারো ফোন বেচার হয়, সেটা আপনি কিনতে পারেন, কারণ সে আপনার সাথে পরিচিত আর সেই লোকটা কিরকম আপনি জানেন। যে কোনো সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন কেনার আগে আর না হয় দশ বার ভাইবে নেবেন।
অবশ্যই।
সো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।